কমিশন যেটা আছে, যেখানে যেখানে SIR হচ্ছে, বিহারে হয়েছিল, ওখানে অবজারভার দিয়েছিল। পশ্চিমবঙ্গের জন্য একটা নতুন এক্সপেরিমেন্ট করেছে কি ওদের স্টেট ভিতর থেকে বি অনেক লোককে অবজারভার দিয়েছে। স্টেটে যে আছে, রিসেন্টলি রিটায়ার্ড সুব্রত গুপ্তা মহাশয়, যে ভারত সরকার থেকে সচিব পর্যায়ে পোস্টে food processing and horticulture department থেকে রিটায়ার হয়েছেন মে মাসে, ওনাকে স্টেট রোল অবজারভার দিয়েছেন, স্পেশাল অবজারভার দিয়েছেন। ওনার জুরিসডিকশন এন্টায়ার স্টেট আছে। তারপরে আপনার বারো জন অন্য অফিসারকে বিভিন্ন জেলাতে দিয়েছিলেন, যে স্টেটের সার্ভিং অফিসার আছে ওদেরকে দিয়েছেন। এরা সব সিনিয়র অফিসার আছেন। আর শেষ দিকে পাঁচটা ডিভিশন যে পশ্চিমবঙ্গে আছে, প্রত্যেক ডিভিশনে সেন্ট্রাল গভর্নমেন্টে এজেন্ট জয়েন্ট সেক্রেটারি পদস্থ সিনিয়র আইএএস অফিসারকে দিয়েছেন দেখার জন্য। এরা সব ঘুরছেন, এরা বিভিন্ন এরিয়া গিয়ে পলিটিক্যাল পার্টির সঙ্গে মিটিং করছেন, এরা বিএলও সঙ্গে মিটিং করছেন, ডিও সঙ্গে মিটিং করছেন, টেস্ট চেক করছেন, স্যাম্পল চেকিং করছেন, আর যেখানে যেখানে কমপ্লেন্ট আসছে ওখানে ওরা ইনকোয়ারি করছেন অ্যান্ড উপদেশ দিচ্ছেন।
এবারে হচ্ছে যদি কেউ ড্রাফট ভোটার লিস্টে তার নাম না না পান, যদি না পান তাহলে তিনি ছ নম্বর ফর্ম জমা দেবেন, ফর্ম সিক্স জমা দেবেন নতুনভাবে নাম তোলার জন্য, এবং তার সঙ্গে একটা অ্যানেক্সার ফোর যিনি জমা দেবেন। এই অ্যানেক্সার ফোর সহ ফর্ম সিক্স জমা দিলে তার আলাদা করে হিয়ারিং হবে এবং সেই হিয়ারিং এর মাধ্যমে তিনি যে কমিশন নির্দেশিত নথিগুলি আছে সেই নথিগুলি নিয়ে উপস্থিত হবেন হিয়ারিং এর জন্য।
তো ফর্ম সিক্স আপনার তিন মতন থাকবে, তিন মতন ক্যাটাগরি অ্যাপ্লিকেন্ট থাকবে। একটা থাকবে যার নাম ছিল না সাতাইশ দশ দু হাজার পঁচিশে, হতে পারে ও চব্বিশে ভোটার ছিল, হতে পারে তেইশে ভোটার ছিল, পঁচিশ মধ্যে অন্তর্ভুক্ত করে নি, या পঁচিশ মধ্যে ওর নাম ছিল না, या এনি নিউ ভোটার কোনোদিন আগেও ছিল না, পঁচিশ মধ্যে যদি নেই তো এনুমারেশন ফর্ম পাইনি, তো ড্রাফট তালিকার মধ্যে আসবে না, he can apply. Number two, আপনার এএসডিডি মধ্যে কোনো ভোটার যে এএসডিডি মধ্যে পড়ে গেছে, ইয়া তো আগে আদার্স মধ্যে আছে কি ফর্ম সাইন করে দিল না, ইয়া ফর্ম দিল না, ইয়া বাই সাম মিস্টেক যেটা আছে, জেনুইন মিস্টেক যেটা আছে, ইয়া ইয়া ডিউ টু ডেলিবারেট মিস্টেক যেটা আছে, ওর নাম নেই খসড়া তালিকার মধ্যে, ওকে ডিক্লেয়ার হয়ে গেছে A S D D, he can apply for form six যেটা আছে। অ্যান্ড নাম্বার থার্ড, যে ছেলে মেয়ে যে আঠারো বছর হয়ে যাবে এক জানুয়ারি পরে, ওরা অ্যাপ্লাই করতে পারবে। তো এই তিনটা ক্যাটাগরি যে আছে ফর্ম সিক্স মধ্যে অ্যাপ্লাই করতে পারে, অ্যালং উইথ যেটা আছে undertaking in form four, annexure four. Absent যে আমি আপনাকে তালিকা দেখালাম না, যে বিএলএ যে বিএলএ যে বিএলএ বিএল প্লিজ প্লিজ যে বিএলএ বিএলও মিটিং হয়েছিল, যেখানে লিখেছিল বুথ ওয়াইজ আছে ডিটেলস, কি এটা ডেথ আছে, এটা অ্যাবসেন্ট আছে, শিফটেড আছে। ওর মধ্যে হতে পারে কি কেউ শিফটেড ছিল, এখন বলবে কি নেই আমি তো এখানে এসছি, any person can be there.
এবারে ডিস্ট্রিক্ট ওয়াইজ আনকালেক্টেবল ফিগার এটা আমরা দিয়ে দিলাম, আমরা এটা শেয়ারও করে দেবো। মোট fifty eight lakh twenty thousand eight hundred ninety nine total uncollectible forms আমাদের ছিল, অর্থাৎ এই সমস্ত এনিউমারেশন ফর্মগুলো আর ফেরত আসেনি, অর্থাৎ এদের নাম এবং এই সংখ্যায় মানুষদের এনিউমারেশন ফর্মে ফেরত না আসার জন্য তারা ড্রাফট লিস্টে অন্তর্ভুক্ত হননি।
সংখ্যাটা আরেকবার বলে দেবেন।
Fifty eight lakh twenty thousand eight ninety nine. জেলা ওয়াইজ ভাগ আছে, আমরা আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো।
এটা আজকে
Five eight two zero eight nine.
five eight two zero eight nine nine. এটা যেটা আছে আপনার মিনিমাম আছে আপনার পূর্ব মেদিনীপুরে, ওখানে আছে three point three one percentage, আর ম্যাক্সিমাম আছে আপনার কলকাতা নর্থ ডিও এরিয়াতে যেখানে twenty five point nine two আছে। এটা কি বলছেন?
আরেকবার রিপিট।
আমি বলছি যেটা চব্বিশ আমাদের ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার আছে, জুরিসডিকশন আছে, আর ইচ জুরিসডিকশনে আপনার এসব ডেটা এখানে আছে। পূর্ব মেদিনীপুর যেটা আছে ওখানে আপনার যে আছে three point three one percent আছে এএসডিডি, আর আপনার কলকাতা নর্থে আছে twenty five point nine two percent. This is the range. Total যেটা আছে seven point six percent রাফলি আছে, যেটা ফিগার অলরেডি বলে দিয়েছি আমরা।
এরপরে যদি টপ টেন এসডিডি অ্যাসেম্বলিজ আমরা দেখি, একদম ওপরে রয়েছে জোড়াসাঁকো ওয়ান সিক্সটি ফাইভ জোড়াসাঁকো, তারপরে one sixty two Chowringhee, one seventy Howrah Uttar, one fifty eight Kolkata port, one sixty one Ballygunge, তারপরে one sixty six Shyampukur, one sixty eight Kashipur Belgachia, one sixty four Beleghata, one fifty nine Bhabanipur, one sixty Rashbehari. এটা হচ্ছে টপ টেন এএসডিডি। এবং বটম টেন এএসডিডি যেটা রয়েছে বাঁকুড়া টু ফিফটি সিক্স কোতুলপুর, তারপরে two two hundred seven Nandakumar, two twenty six Sabang, seventy seven Karimpur, two hundred twelve Patashpur, two hundred fourteen Bhagabanpur, two hundred eight Mahishadal, two hundred six Moyna, two hundred thirteen Kanthi Uttar, two hundred eleven Chandipur. যেটা স্যার বললেন যে একদম তলার দিকে যারা রয়েছে। হ্যাঁ, দিয়ে আমরা
হ্যাঁ, সব দেবো। এটা শুধু আমরা একটা স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস করার জন্য এটা দিয়েছি, বাকি তো সব কনস্টিটুয়েন্সি আছে আপনার, সব প্রত্যেক কনস্টিটুয়েন্সি পেয়ে যাবেন আপনি, প্রত্যেক জেলা পেয়ে যাবেন। জাস্ট ফর অ্যানালিসিস বেসিস আমরা এটা টেন করলাম, সব সব ডেটা আজকে পেয়ে যাবেন আপনি। আচ্ছা, এটা যেটা আছে, এরপরে যেটা আছে আমি আমি বলছি যেটা আছে, ইসিআই তো এবার প্রথম প্রথমবার যে আছে এনুমারেশন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অনলাইন হচ্ছে। আগে ছিল কি এনুমারেশন ফর্ম কালেকশন হবে, ভরা হবে, সব হবে। এবার যেটা আছে তারপরে ওটা যেত ইআরও কাছে, ইআরও কাছে সব ডকুমেন্ট থাকতো, ফাইল থাকতো। এবার যত এনুমারেশন ফর্ম আছে ওটা আপলোড করেছে বিএলও অ্যাপে, বিএলও বিএলও অ্যাপে যখন আপলোড হয়ে পরে রিয়েল টাইম অনলাইন এসে গেছে ইআরও কাছে, ডিও কাছে, আমাদের কাছে, ইসিআই কাছে। গোটা সফটওয়্যার সঞ্চালিত হচ্ছে ইসিআই থেকে, গোটা সফটওয়্যার ওখান থেকেই আছে, সঞ্চালিত হচ্ছে, আর ওরা ডেটা অ্যানালিসিস করছে, क्योंकि এটা তো বিগ ডেটা আছে, অনেক ডেটা আসছে, ওরা অ্যানালিসিস করছে। অ্যানালিসিস করার পরে ওরা সাতটা ক্যাটাগরি বের করলো যেটা আছে, যেটা আমি বলেছি প্রেসকে, কিন্তু আজকে क्योंकि আমাদের ফেজ ওয়ান শেষ হয়ে গেছে, আজকে খসড়া তালিকা প্রকাশ হয়ে গেছে যেটা আছে, এই জন্য বলছি। এটা ছিল আপনার প্রোজেনি মোর দ্যান সিক্স, যে কোনো মা বাবা আছেন, গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার আছে, যার সঙ্গে ছয় থেকে বেশি প্রোজেনি ম্যাপিং হয়েছে। তারপরে এটা ছিল elector age is more than forty five, আজকে মোর দেন ফর্টি ফাইভ আছে, আর ও সেলফ ম্যাপিং হয়নি দু হাজার দু থেকে, দু হাজার দু ভোটার লিস্টে ছিল না। একটা father name mismatch, father name যেটা আছে দু হাজার পঁচিশ কিছু কিছু আছে, আর দু হাজার দুতে যার সঙ্গে লিঙ্ক হয়েছে ও কিছু আর আছে। Parent age difference less than fifteen, মতলব যে মা বাবা আছে যার সঙ্গে লিঙ্ক হয়েছে আর যে ছেলে মেয়ে যার লিঙ্ক হয়েছে ওদের মধ্যে তফাৎ, difference between age is less than fifteen. Parent age difference is more than fifty, মতলব মা বাবার সঙ্গে যে ছেলে মেয়ে আছে যার সঙ্গে লিঙ্ক হয়েছে, difference in age is more than fifty. Grandparent age difference is less than forty, grandparent যে আছে ওদের যে এজ ডিফারেন্স আছে যার সঙ্গে লিঙ্ক হয়েছে ওর গ্র্যান্ডসন সঙ্গে या গ্র্যান্ড ডটার সঙ্গে ও ডিফারেন্স আছে less than forty years. And elector gender mismatch, যেটা মেয়ে ছেলে হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, এটা ম্যাক্সিমাম জায়গা আছে বিএলও অ্যাপে আপলোডিং সময় এটা প্রবলেম থাকতে পারে, এটা আছে। তো এসব লজিক্যাল যে ডিসক্রিপেন্সি হয়েছে এটা এটা ইসিআই বিএলও অ্যাপে এটা এনেবল করেছে, যেটা আছে বিএলও কাছে এটা ইনফরমেশন আছে for verification.
District wise logical discrepancy আমরা দিয়ে দিয়েছি আপনাদের সাথে, এটা ডিটেল ফিগার আছে যেটা স্যার বললেন, আপনারাও পেয়েছেন, যেহেতু এটা ফাইনাল ফিগার আমরা শেয়ার করে দিয়েছি, আমরা গ্রুপে দিয়ে দিয়েছি, গ্রুপে দিয়ে দিয়েছি।
এটা তো ম্যাক্সিমাম যেটা আছে, যেটা মিসম্যাচ হচ্ছে প্রায় ফিফটি পার্সেন্ট থেকে বেশি যে মিসম্যাচ হচ্ছে ওটা হচ্ছে ফাদার নেম মিসম্যাচ, কি ফাদার নেম যে আজকে আজকে কিছু আছে ও সময় কিছু ছিল, তো এটা হতে পারে কি মাঝখানে কিছু কিছু নাম আগে ছিল, ওই এখানে ছিল না, ইয়া কিছু আছে। যেমন যেমন আমি বলছি আমার নাম মনোজ কুমার আগরওয়াল, হতে পারে কি আমার নাম দু হাজার দুতে মনোজ আগরওয়াল আছে, নিশ্চয়ই সফটওয়্যার তো সফটওয়্যার তো বুঝতে পারবে না, দেখাবে কি এটা আপনার মিসম্যাচ আছে। তো এটা ভেরিফিকেশন মধ্যে জানা যাবে কি কোনটা জেনুইন মিসম্যাচ আছে, কোনটা যে আছে জেনুইন মিসম্যাচ নেই। শুধু এটা ভেরিফিকেশন ডাজন্ট মিন কি এটা সবই যেটা আছে মতলব পাওয়া যাবে যোগ্য নেই, এটা মিসম্যাচ আছে, যে মিসম্যাচ জেনুইন থাকবে ইজিলি সলভ হয়ে যাবে, যে মিসম্যাচ জেনুইন হবে না ও হিয়ারিং নোটিশ পাবে।
মানে ক্লেমস অ্যান্ড অবজেকশনস আমাদের ফেজ যেটা হবে, আপনারা শুনলেন এতক্ষণ যে ড্রাফট পাবলিকেশন অলরেডি আমাদের হয়েছে। এরপরে নোটিশ দেওয়া হবে আফটার সেভেন ডেজ, সাত দিন পর থেকে এটা নোটিশ যে জেনারেট হবে সেগুলো প্রত্যেক যে ইলেক্টর যাকে ডাকা হবে হিয়ারিং এ তিনি নোটিশ পাবেন, লিখিত নোটিশ পাবেন। এবং তারপর ক্লেমস অ্যান্ড অবজেকশনে যে হিয়ারিং হবে ইআরও এবং এইআরওরা করবেন, তার মাধ্যমে তাদের সমস্ত ডকুমেন্ট দেখা হবে এবং ডকুমেন্ট দেখে কোয়াসি জুডিশিয়াল পদ্ধতির মাধ্যমে তাদের ফাইনাল ডিসিশনে আসবে। এবং চোদ্দই February electoral roll, final electoral roll published হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।